কে রে soltes, এটি বসে আসু, তুই বলে আমার সাথে মঙ্গলবারে কাস্টম খেলবো রে। এই
তে তুই তো নাই, তুই না থাকলে কাস্টম ক্যাঙ্গার হবি?
তেলে আস আসি আয় কাস্টম ফাটা।
এ বাল, আমি কোনো কাস্টম খোলা বেড়াচ্ছি না। এ নতুন আপডেট আসার পরে কি বেন কর লাগে দেখ তো, আমি ওই ফাটালে উচ্চ বাদে আনলিমিটেড হয় না কুমা।
তাতে তুই ওল্ড প্লেয়ার না, তাতে তুই ওল্ড প্লেয়ার, তুই তখন ফ্রি ফায়ারে কিছু ভালোই বুঝিস না রে। তাই এক লেভেল থেকে খেলা শুরু করাবা ডাউনলোড দিয়ে।
এ তুই খোলা পারলে খোল, আর না হলে আদে লনত নিন, এ ভার্সেস এরে খেলমো।
এ তুই গেমত ঢোক, দুই দিনে ভাতক কষ অন্ন ঢোক।
হে গেলে ঢোক ঢোক ফসকা ঢোক।
এ ঢুকিচ্ছি ঢুকিচ্ছি, দাঁড়া বাড়া ড্রেস আপ লাগাবা দেবো নো।
তোকে তো রেসব লাগান লাগবে কি? আমি তো বটই হয়ে আছি, বট হয়ে থাক। বাপরে কাউলে আচ্ছা কালেকশন রে, মাথা নষ্ট কাউলে রে। টাকা ইয়ে করিস নাকি?
না আয় আজকে খেলা হবে আয়।
কে রে কাউলে, তুই খাওয়া বাচ্চা আমার সাথে খেলা কে রে?
এ তোমার
আয় দেখ এটা কি পড়ে যাচ্ছি,
তোর যে মুখ রে এ ভাই যে এটা অবস্থা।
না পারলে এলেই হয় বুঝছো, এলেই কোয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আয়।
আয় কাউলের সাথে 1-1 ভার্সেস। এ কাউলে চলায় চলায়, এমড়া এমড়া এমড়া, কি বালতি খেলি দেখি তো, তুই কি খেলি দেখ। মরদ মরদ একটা সময় দিব তোকে, একটা রে।
ঠেসা ধরছে গো ভাই।
আচ্ছা আমি জিঙ্কা ইচ্ছে সিঙ্গে ধরে তোর কি
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন
আমার লাগে কাজ
কাউলে পারিস না রে, দিচ্ছে প্রথম প্রথম রাউন্ডিং হবে বুঝিস নি।
মরি না।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
ওল প্লেয়ার বুঝিস, ওল প্লেয়ার বুঝিস, ওল প্লেয়ার মারবে আজকে।
বাপ রে, মাথাটা ঘুরলো।
জ্যাটো ক জ্যাটো ক জ্যাটো ক জ্যাটো ক। রে কাউলে তুই আমার সাথে খেলবো কে রে কাউলে? দাদা আমি খেলা শিখানো রে, 2 দিন আগে বেরিয়ে আনবার দিই তো, আর তুই আজকে আমাকে আমার সাথে কাস্টম চ্যালেঞ্জ করিস, মাথা নষ্ট বারে। বারো তো দেখি তো কোন বাড়াবো বাড়াই,
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তাহলে খেলা পার না। এস হ্যাঁ মনে করছ না মানে কি কি না কি খেলবি? বাপরে মরদ সেদিন থেকে করছে আমার সাথে খেলবি, করছে এলাকাত কি কেউ নেই আমার সাথে কাস্টম খেলার? বাপরে ক কিছু ক,
কি কম
ক কিছু ক।
আয় তুই আয় সামনে আয়।
আচ্ছা আসিচ্ছি, আয় সামনে আসিচ্ছি। বাপরে মরদ কই এলাকাত কি কেউ নেই কাস্টম খেলার?
কাল্লা বার কর দেখ,
আরে আমি
কাল্লা বার কর।
কালো দাবা করছি। আরে বাপ রে
কেঙ্গা
ননচা ননচা
বলতে শুরু। দর্শক বন্ধুরা আপনারা দেখেন,
সে আছে হবি না। আচ্ছা আমি এটা হলো নিম নালে এবার থেকে নয় এসে
মরণ ভাষা সমান হইতো না, মরণ ভাষা সমান করবো তো মেরে জোরে কম না।
জোরে ক। তার ইচ্ছুটা সেরে করছে না।
হা হা হা, আমি পারি না।
কি কথা শুরু করবো? কি করলো কি কি যেন করলো এটা কথা।
কে জানি
ছি, আমার বলে মরণ বাঁচন সমান করবি তাহলে খেলা পাইস না তুই সেটা। ও এখনো ঝাঁটো ক, মাফ করে দেবো। এখনো ঝাঁটো করলে মাফ করে দেবো। ক গেলো ক
কর যারা সবর করো, সবর করো, সবর
সাবর করিচ্ছে আসে
কেঙ্গা।
আপসা আপসা। এটা উপর কুমার ইয়ে পড়ে আছে, উপর কুমার গুলো আল কোন দিক দেখছে রে দাদা? কেটা ক ক জ্যাঠো কেটা ক ক ক একা একার বলে করছে একা। আর কি কি গান লিয়েছে রে? না না না, এ দাদা কি গান লিয়েছে রে? এক বেশি নাকি? এক বেশি লিয়েছ নাকি? এবার কো হ্যাকার হ্যাকার ইয়ে জামা। এই দাঁড়া,
কেঙ্কা আরে মুখ দেখ, মুখ দেখ, মুখ দেখ, ওটি মুখ দেখ, ও দেখ, দেখছো?
আমার থেকে এত কষ্ট লাগে কিছু ক
ক
ক কি বে ভালো করে ক।
ক
সব বন্ধু দেখা কষে দেখে তোর সাথে খেলার কথা না হলে তোর সাথে আমি খেলি কে রে? এই তুই হচ্ছে বট, তুই নিম্ন মানের সোলপল, তুই খেলবো ছোট সোলপলের সাথে, খেলে কার সাথে তুই কাস্টম খেলবার চাচ্ছিস? ছি ছি, ভালো করে কিছু ক।
আসো খেলা হবে দর্শক।
হ্যাঁ খেলা হবে মুতে ঘর তুলছু তো খেলে মানে কি করবো? এ ভাই এটা কি গান লিয়েছে? রে কি ভাই আসলে কি গান লিয়েছে? ঠাস ঠুস ঠাস।
ঠাস ঠুস পটাশ।
কে বম কমালে একটু। এ দাদা, কে বে দাদা, বে দাদা, এটা কি গান লেচ্ছে বে? বলে এটা কি গান?
শুরু করছি।
আমার খেলা বান্না মানুষ তো অনেকগুলোই করে, এই হচ্ছে কাহিনী।
হয় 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 হয়, দেখেছি তো।
মাম্মি মুঝে বাঁচা লো। এ ভাই এটা কেমনে? এ রে কি খেলা ভাই?
বুইয়া আমি ঠকে দিলাম soltes, ওই নাকি ওই প্লেয়ার।
এ দাদা কি খেলা? হ্যাঁ বে তুই খেলার মধ্যে এত দর্শক বন্ধুরা আপনারা কোন খেলার মধ্যে কিছু আছে এটা?
ক্যাঙ্কারে soltes ক্যাঙ্কা জন্য আর খাবো।
এ বে তোর এটা খেলা, কাস্টমের মধ্যে বম লিয়েছিস, আবার এক বেশি শটগান লিয়েছিস, বলে কি হলো?
এ বে আমি ওই পকেট করে বম লিয়ে যা ফ্রি ফায়ার ঢুকছি, ফ্রি ফায়ারের মধ্যেই পাইছি বম, ওটি ফাটাল দিছি জাহাজ টাহাজ করে।
কিন্তু এটা তো খেলার নিয়ম নয়, আজকে এটা খেললে হবি। আমি একটা ওল্ড প্লেয়ার, আমার একটা সম্মান নাই।
এ সম্মান পক্ষ আর বাড়ির যা গোসল করছা তিন বাড়লে জল দিয়ে, ওই যেটা আমার সাথে কাস্টম খেলে হারলু না, ওটা ওখানে সাফালি আসমো দেখি কিনে যা।
এ হার উগলে কাম টাম করিস না, খেলা হয়েছ না কিছু, আজকে বম লেসে বম দিয়ে মেরে তারপর পেঁচা পাচ্ছিস। এ বলে হবলা সর।
তুই বট দেখে তোর সাথে বডি শট খেললো, আমি তো আর বট লয় বুঝিস নি, আমি হচ্ছি পুরো প্লেয়ার, আমার সাথে খেলবো অন টেপাই।
তুই কত বড় মরদ সেটা আমি গেমের মধ্যে দেখছি।
তাহলে একা লিঙ্গের সময় খেলবো নি হেডশট হেডশট, তুই ক্যাঙ্গা অল প্লেয়ার দিকে আসিস।
তো দর্শক বন্ধুরা আপনারা কি খেলা দেখবেন? তাহলে আপনাদের জন্য একটা ফ্রি ফায়ার চ্যানেল খুলবো ইউটিউবে, তাহলে ওই চ্যানেলে আপনারা দেখা পারবেন আমাদের ফ্রি ফায়ার কাস্টম। যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লেখেন, আমরা একটা চ্যানেল খুলতেছি। আর টেলিগ্রামের গ্রুপে জয়েন হন আপনারা, আপনাদের ডেকে নেবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, বাই বাই।
যায় না।